হ্যালো গাইস, প্রচণ্ড গরমের ভিতরে আমি আরিফ ভাই আর আমাদের ছোট ভাই মোহাম্মদ আমরা হ্যাঁ আমরা চকের ভিতরে আসলাম।
মামা নিচে গেছে,
প্রচুর গরম, ধানও প্রায় পাকা পাকা ভাব। তো ধান যখন পাকে আপনারা সবাই জানেন কি পরিমাণে গরম হয়। তো সেই গরমের ভিতরে আমরা আজকে যাচ্ছি লাবলু ভাইয়ের ডাঙ্গায়। তো আমাদের এই এটা হলো মুংলির বিল। তো মুংলির বিলের একদম শেষ মাথায় লাবলু শিকদার ভাইয়ের ডাঙ্গা আছে। তো ওই ডাঙ্গায় সে মাছ টাছ চাষ করে। তো আমি কখনো যাই নাই দেখার জন্য তার প্রজেক্টটা। তো আজকে রওনা দিলাম, তার প্রজেক্টটা দেখব। তো যাচ্ছি আর কি। আর এই যে দেখেন সোনালি ধান, বাংলাদেশের সোনালি ধান কি সুন্দর পাইকে পাইকে গেছে প্রায়। আর কিছুদিনের ভিতরেই আমাদের এই চকে ধান কাটা লাগবে ভরপুরভাবে। তো এই পুরো চকটাতেই অনেক অনেক ধরনের অনেক জাতেরই ধান উৎপাদন হয়। তো কিছু কিছু জমি খালি আছে, আর কিছু না ধান কাটা এখনো লাগে না, হয়তো সপ্তাহখানেকের ভিতরে এইদিকে ধান কাটা লাগবে।
ধান কাটা লাগে না, ধান কাটা লাগে নাই।
তবে বেড়িবাঁধের ওইদিকে ধান কাটা লাগছে, বুঝছেন আরিফ ভাই, দেখছি।
হুম,
তো এই যে প্রচুর রোদ, রোদের ওই যে আমার ছাওয়া দেখা যাচ্ছে, আমাদের ছায়া কই ওই দেখেন ওই সাইডে আবার গরমের ভিতরে কুত্তায় পালাইছে ঝগড়া,
ওই ঝগড়া লাগছে, সবাই দিয়ে আসে, ওই ঝগড়া লাগছে, তাই ওই কামড় দিছে মনে একটা জিনিস, কামড় দিছে।
কামড়াইতেছে না। একটা কালা কুত্তা আর দুইটা লাল কুত্তা, তারা খুব প্রচুর পরিমাণে ঝগড়া করতেছে। ক্যামেরায় দেখা যাচ্ছে না, আমরা লাইভ দেখতেছি, কারণ উনি দিয়ে গেলেও দেখা গেছে আমাকে লগে ঝগড়াটা ট্রান্সফার হয়ে যেতে পারে, সেজন্য ওদিকে যাবো না। তো আমরা এখন যাচ্ছি ওই মাথায় একটা গ্রামের মতন দেখা যাচ্ছে, ওইখানেই আমরা যাব। অনেকটাই রাস্তা, গরমের ভিতরে হাঁটতেছি। তো আমাদের টিম মেম্বার মোহাম্মদ, এই যে আসো ভাই সামনে আসো। তো এই ছেলেটা আমাদের একজন টিমের একজন সদস্য, আপনারা তার অনেক ভিডিও দেখছেন, অনেক কমেডি টাইপের ভিডিও করে, খুব ভালো ভিডিও করে। তো সে কালকেরা তার ফিউচার গঠনের জন্য ঢাকা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো সে চলে যাবে ঢাকা। সে ওইখানে একটা বিশাল এক কোম্পানিতে তার চাকরি হয়েছে। ও কি সুন্দর বাদাল গাছ, সেগুলোই তোমার দরকার। তো বিশাল এক কর্পোরেট অফিসে তার জব হয়েছে, তো সেইখানে যাচ্ছে। কালকেরা সকাল আটটা বাজে তার ফ্লাইট। তো সবাই তার জন্য দোয়া করবেন সে জানি জবটাতে টেকে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সে যেরকমের একটা ছেলে, মানে এলাকার উপরে যেরকম অ্যাক্টিভ, তাতে আমার মনে হয় না সে ঢাকা যাইয়া বেশি দিন টিকতে পারবে। তারপর যাচ্ছে, বাসার থেকে বলতেছে এইভাবে ভাদাইমের মতন ঘুরে ফিরে আর কি হবে, তার থেকে ঢাকা যা, ঢাকা যাইয়া একটা চাকরি ঠিক করছে, এটা করবে আর কি। এখন দেখি কতদূর কি করতে পারে। তো আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় না অতটা কিছু করতে পারবে, কারণ ওর আবার এলাকায় অ্যাক্টিভ বেশি, তো সেজন্য আর কি।
হ্যাঁ এইখানে দেখছেন ভাই দুই দুইটা ধান দুই রকমের, একটা একটু বড় একটা একটু ছোট। এটা মানে এটা একটু চিকন, এটা একটু মোটা।
ওই রাস্তা এদিক দিয়ে না, এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে,
রাস্তা কি আমরা হারাই ফেললাম? এদিক থেকে তো না? আচ্ছা।
এদিক দিয়ে
ও এগুলো কি গাছ?
এই তিল গাছ।
ও তিল গাছ, এরকম ভেন্ডি গাছের মতো দেখাইলো।
এই তিল গাছ মাথায় নিলে গরম কাটে।
হ্যাঁ হ্যাঁ, আর এই এগুলো তো সব মনে হয় ই ধান, উনিশ উনত্রিশ ধান না ভাই?
হুম,
হ্যাঁ এবার দেখছেন একটা জিনিস খেয়াল করছেন ভাই, খরার কারণে মানে ধান গাছের কি অবস্থা এই যে এই সাইডে।
উনত্রিশ আছে, আঠাইশ আছে। হুম,
মানে আসলে এই বছর আমাদের এই অঞ্চলটায় টোটাল বলা চলে কোনো বৃষ্টি হয় নাই। তো বৃষ্টি না হওয়ার কারণে এই যে ধান টান, এই যে তিল গাছ দেখেন কি পরিস্থিতি। আসলে একটু বৃষ্টি যদি হইতো তাহলে এগুলো অনেক সুন্দর হইতো, আর সবুজ দেখাইতো, অনেক ভালো দেখাইতো। কিন্তু এবছর খরার কারণে, অতি খরার কারণে ধান ভালো হয়েছে, ধানের ফলনে কোনো কমতি আসে নাই, কিন্তু গাছ মার খেয়ে গেছে জায়গায় জায়গায়। তো এই হলো আমাদের চকের পরিস্থিতি। খুবই সুন্দর আমাদের চকটা। বর্ষার সময় এই পুরো চকটায় পানি থাকে, আমরা নৌকা টোকা নিয়ে আসি, মাছ টাছ মারি। এখন আবার গরমকাল, এখন পুরো চকেই ধান আর ধান, যেদিকে তাকাই ধান। তো মোহাম্মদ, তুমি কি কিছু বলো দর্শকের উদ্দেশ্যে যে তুমি কেমনে কি যাচ্ছ ঢাকা, বলো কিছু বলো। আচ্ছা তুমি কি বলবে আসলে? হ্যাঁ তাই তো, কি বলবে, ওর আসলে মনটা অনেক খারাপ যে ঢাকা চলে যাচ্ছে আর ভিডিও মিডিও করতে পারবে না, হয়তো বা ছুটিতে আসবে তখন ভিডিও করবে, তার জন্য আর কি ওর মনটা খারাপ, তাই আর কিছু বলতে পারতেছে না।
ঢাকা যাবি এয়ারপোর্ট নামাই দিয়ে আসলাম বলে
এয়ারপোর্ট ও যদি বিদেশে যাইতো তাহলে ওর এয়ারপোর্টে নামাই দিতাম, ও যাবে তো ঢাকা, ওরে সর্বোচ্চ বরন্ডি ঘাটে নিয়ে একটা টুস করে একটা ব্যাগ ডোরে লাথি মেরে মনে করেন ঢাকার উদ্দেশ্যে পাড়াই দিলাম।
ঢাকা যাবি এয়ারপোর্ট দিয়ে আসলাম,
হ্যাঁ একটা লাথি মারলে মিনিমাম একটু ঢাকায়, ঢাকার দিকে দুই তিন তাকাই গেল, মিত্রা বন্ধু বসাই গেল।
মিত্রা বন্ধ পয়সা যাবো। ওই যে আবার আমি রইলাম
হ্যাঁ ওখান থেকে আবার আপনি একটা টুক করে লাথি মারলেন, কদমতলি যেয়ে পড়লো বা হেমায়তপুর যেয়ে পড়লো,
আমি আর দিলাম।
হেমায়তপুরে হেমায়তপুরে।
হেমায়তপুর যেয়ে পড়লো, তারপরে তো চলেই গেলি গাবতলি, গাবতলি গেল তো ঢাকা গেলি গা।